হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা আমার ফার্স্ট ব্লগ, আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আমরা উইকেন্ড মার্কেট ঘুরবো। ঈদের আগে শুক্রবার কেমন দাম এবং ভিড় ছিল তা নিয়েই কথা বলবো। So let's get started. এটা ছিল ঈদের আগে শুক্রবারের মানে ব্লগটা। তো এখানে আমরা যখন গিয়েছিলাম এত ভিড় ছিল, এত ভিড় ছিল, রিজনেবলও পাওয়া যাচ্ছিল, আবার সব জায়গায় দাম ছাড়ছিল না। তো ফার্স্টে হচ্ছে আমরা এই দোকানটাতে গিয়েছিলাম, এখানে টু পিস মানে দেখছিলাম দুইটা টু পিস করে। তো আমরা দুইটা টু পিস নিয়েছি। তো টু পিসগুলো 550 করে চাচ্ছিল। তো দামাদামি করলে হয়তো আরও কমে নেওয়া যেত। তো আমরা 550 করেই দুইটা নিয়ে এসেছি। তো তারপর এই পাটের মানে হাত হোমমেড যেটা কি বলে হাতের কাজ, তো এই দোকানটায় গিয়ে হচ্ছে আমাদের কাছে মিররটা 550 চাচ্ছিল, দেন আরও অনেক কিছু ছিল জিজ্ঞেস করিনি। তো এই টু পিসগুলো 600 টাকা করে চাচ্ছিল, কোয়ালিটি মোটামুটি অ্যাভারেজ। এই টু পিসটা 200 টাকা চাচ্ছিল। তো এতটাও হাই ক্লাস মনে হচ্ছিল না যে এত দাম চাওয়ার মতো। এই কুশনগুলি এত ভালো লাগছে, কুশনগুলি শুধু কাভার 100 টাকা আর বালিশ সহ 250 টাকা চাচ্ছিল, যেটা আমার কাছে মনে হচ্ছে যে না ওকে রিজনেবলের মধ্যেই চাচ্ছে। তো এই সব গাউন টাউন এইগুলি হচ্ছে গিয়ে 400 টাকা চাচ্ছিল, থ্রি পিসগুলি 800 টাকা করে চাচ্ছিল। এত ভিড় ছিল আমি দাঁড়াতেই পারছিলাম না, that's why ছোটো ছোটো ক্লিপ নিয়েছি। এইখানে হচ্ছে 100 টাকা করে এই ওয়ান পিসগুলো চাচ্ছিল। তো কাপড়টাও গরমের জন্য মনে হচ্ছে যে সুইটেবল। তো গরমের কথা যেহেতু চলে আসছে তো একটু লাচ্ছি দেখাই। তো এখানে আমরা লাচ্ছি খেয়েছিলাম, 50 টাকা নিয়েছিল। এই জুতাগুলি সেল করছিল দুই জোড়া 500 টাকা করে, আমি আর আমার ফ্রেন্ড নিয়েছিলাম দুই জোড়া। তো আমার কাছে এটা রিজনেবলই মনে হয়েছে, কারণ এই জুতাগুলো অন্য জায়গায় নিতে গেলে মার্কেটে তো 450 টাকার নিচে 400 টাকার নিচে নেওয়াই যায় না। তো ওই অনুযায়ী জুতা ওর্থ it এরকমই মনে হলো। শাড়ির দোকানে গিয়েছিলাম, সেখানে শাড়িগুলো 650 টাকা করে চাচ্ছিল। দামাদামি করলে হয়তো কিছু কমে নেওয়া যেতে পারতো। নর্মালি কিন্তু ওরকম কম দামের শাড়ির কোনো দোকানে খুঁজে ওই দিন পাইনি, হয়তো ঈদের আগে এজন্য হয়তো দাম ছাড়তেই চাচ্ছিল না, দামাদামি করলেও কমাচ্ছিল না। ব্যাগগুলো 400 টাকা করে চাচ্ছিল। এই কালো ব্যাগটির দামও 400ই চাচ্ছিল। নিচে আরও কিছু ব্যাগ আছে, ওগুলোও 400ই চাচ্ছিল। আমি একটাই নিয়েছি কারণ আমি লাস্ট মোমেন্টে গিয়েছিলাম, that's why আর আমি এর বেশি ব্যাগ নিতে পারিনি। এই ওয়ান পিসটির দাম এক্সাক্ট মেবি 300 350 চাচ্ছিল, কারণ আমার ফ্রেন্ড ওয়ান পিসটির দাম 200 টাকা পর্যন্ত বলেছিল, তাও তার দিতে রাজি হচ্ছিল না, যার কারণে আমরা আর এটা নেইনি। তারপর আমরা ফুচকা খেয়ে বাসার দিকে রওনা দিয়েছি। আমি একটা শাড়ি নিয়েছি, এই যে সেই শাড়িটা। শাড়িটা সুন্দর, কোয়ালিটিও খুব ভালো ছিল। তো আজ এই পর্যন্তই, আশা করি দেখা হচ্ছে আনাদার কোনো ব্লগে। সো আল্লাহ হাফেজ।